আট দশটা বিশ্ববিদ্যালয়ের মতো করে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা হবে না। তাই ভর্তি পরীক্ষার বেসিক এই ইনফরমেশনগুলো যদি তুমি জেনে রাখো তাহলে তোমার ভর্তির জার্নিটা খুব ইজি হবে। এবং এই যে ভর্তি পরীক্ষা যার উপরে তোমার চান্স পাওয়া নির্ভর করে, কারণ এই একবারই ভর্তি পরীক্ষা হবে, এরপর তুমি বিভিন্ন সময় বারবার আবেদন করতে পারবা, চান্স না পাইলেও আরও আবেদন করার সুযোগ পাবা, বাট পরে কিন্তু একবার। এবং এই বেসিক ইনফরমেশনগুলো সবাই অনেকে জানতে চাও, বিভিন্ন সময় বিভিন্নভাবে নিজেদের প্রবলেমগুলো আইডেন্টিফাই করো, কিন্তু প্রশ্ন কিন্তু এইগুলোই থাকবে। সো আজকে আমরা জানবো ভর্তি পরীক্ষা কোথায়, এডমিট কার্ড কবে ডাউনলোড শুরু, কী কী নিয়ে যেতে হবে, ওএমআর ফর্ম নিয়ে, প্রশ্ন নিয়ে, কোন কোন বিষয়ে প্রশ্ন আসবে, কিভাবে আসবে, পাস কত মার্কের, রেজাল্ট কবে কবে দিবে, চূড়ান্ত ভর্তি কবে, ওভারঅল বেশ ভালো সড়ের ডিসকাশন। এবং তোমাদের বোঝানোর সুবিধাতে আমরা তোমাদের সব কিছু নিয়ে বসেছি, যাতে করে তোমাদেরকে আমরা প্রপারলি ওয়েবসাইট, ওএমআর শিট, বিগত সালের প্রশ্ন সব কিছু। তো ভিডিওটা দেখো, খুবই কাজে দিবে। আর ভিডিওটি শেয়ার করে রাখো, বন্ধু বান্ধবকে শেয়ার করে যেতে দিও, যাতে করে ওরাও জানতে পারে। আর তোমরা যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe, follow করো নাই, কেন জানি না করো না, বাট করা উচিত। আর তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, এখনও অনেক সময় আছে। এই কোর্সে ভর্তি যারা এখনও পড়ালেখা ভালোভাবে শুরু করো নাই অথবা বই কিনেছো বাট বুঝতেছো না যে কীভাবে কী পড়বা, তারা আমাদের কোর্সে যুক্ত হতে পারো। কী কী পাচ্ছ একটু বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হচ্ছে শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী, তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। যুক্ত হলে অনলাইন পরীক্ষা, এমসিকিউ শিট, যেগুলো পিডিএফ শিট, যেগুলো পড়লে এনাফ। তোমাকে যদি বই থেকে বই পড়ো অথবা পিডিএফ শিট পড়ো, অনলাইন এক্সাম দিতে পারবা, পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন, যে কোনো বিষয়ে সরাসরি আমাদের সাথে ডিসকাশন, পরামর্শ, মানে হিউজ অপরচুনিটি এবং ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট পাওয়ার জন্য যত গাইডলাইন দরকার সেটা দিব এবং ভালো একটা রেজাল্ট পাওয়ার করার জন্য যতটুকু হেল্প করা দরকার তোমাদের ভাইয়েরা তোমাদের সেটা করবে। তো আমাদের কোর্সে অলরেডি কয়েক হাজার শিক্ষার্থী যুক্ত হয়েছে, তুমিও যুক্ত হয়ে যাও। দেন আমরা ডিসকাশন করি, আর বিস্তারিত ডিসক্রিপশন কমেন্টে দেওয়া রইলো, যোগাযোগ করো, দুশো তিরিশ টাকা পাঠাও, তোমাকে এখনই কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং আমাদের গ্রুপগুলোতে যুক্ত করে নেওয়া হবে। প্রথমত প্রশ্নটা এসেছে ভর্তি পরীক্ষা কোথায় হবে, অর্থাৎ পরীক্ষা কেন্দ্র মানে এক্সাম সেন্টার। দেখো, তোমরা যখন অনলাইন আবেদন করেছো তখন কিন্তু তোমরা এক্সাম সেন্টারটা সিলেক্ট করার কোনো অপশন পাও নাই, তোমরা ডিরেক্ট গিয়ে আবেদন করেছো, অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন শুরু হয়েছে, তোমরা গিয়ে আবেদন করেছো। তো এখন কথা হচ্ছে যে এই যে তোমরা আবেদন করেছো, যাই হোক আমি এখন এখানে লগ ইন করা আছে, স্টুডেন্ট ইনফরমেশন দেখাবে। সো যাক না কেন আবেদন করে তোমাদের কিন্তু পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে দেয় না, তো দিবেও না তোমাদের পরীক্ষা কেন্দ্র সিলেক্ট করতে, কারণ এটা অটো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের জন্য সাজেস্ট করবে। সো কীভাবে হবে, তোমার যে এইচএসসির পরীক্ষা কেন্দ্র ছিল বা এইচএসসি যে কলেজে দিয়েছো, ধরো এইচএসসি একটা কলেজে দিয়েছো তুমি, সেটা হয়তো ঢাকা অবস্থিত নয়তো গ্রামে অবস্থিত, সেই পরীক্ষা কেন্দ্র অনুযায়ী জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি তাদের যে পরীক্ষা কেন্দ্র আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা জেলা পর্যায়ে একটা দুইটা তিনটা পরীক্ষা পর্যন্ত পরীক্ষা কেন্দ্র আছে, তো তারা সেই জায়গায় তোমাদেরকে আসন দিবে, মানে বুঝো। সো তোমরা যারা ধরে গ্রাম পর্যায়ে থাকো, তোমাদের জেলা পর্যায়ে এই আসনগুলো হবে, বা জেলায় যারা আছো জেলা পর্যায়ে আসন সংখ্যা আসনগুলো, মানে জেলা পর্যায়ে জাতীয় বিশ্ববিদ্যালয় বেশ কিছু পরীক্ষা কেন্দ্র রয়েছে যেখানে তাদের অনার্সের অনার্স রয়েছে, মাস্টার্সের পরীক্ষাগুলো, অনার্সের পরীক্ষাগুলো সেই জায়গায় পরীক্ষা হবে। অর্থাৎ তুমি এটা একমাত্র জানতে পারবে এডমিট এডমিট কার্ডে উল্লেখ করতে উল্লেখ থাকবে তোমার এইটা, এছাড়া আর জানার কোনো উপায় নাই। তো আমরা তোমাদেরকে এটা ব্যাপারটা সামনে ক্লিয়ার করে দিব। এডমিট ডাউনলোড কবে শুরু হবে, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। নর্মালি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলে দিয়েছে, এডমিট কার্ড আমি এখন দেখাইতে পারতেছি না, দেখাইলে মামলা দিয়ে দেবে ইউটিউব। সো যাই হোক না কেন, এডমিট কার্ড আমাদের কাছে অনেকগুলো আছে গত বছরের, তোমাদের আমরা নির্দেশনাগুলো নিয়ে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, আরও সামনে দেখাবো, টেনশন করো না। সেজন্য সাবস্ক্রাইব করতে হবে বা কোর্সে যুক্ত হলে বিষয়গুলো জানতে পারবা। যাই হোক না কেন, এডমিট কার্ডের কথা যদি বলে, এডমিট কার্ড ডাউনলোড শুরু হবে ভর্তি পরীক্ষা যেদিন হবে তার ঠিক এক সপ্তাহ আগে। এটা কোথায় তোমরা তোমরা যদি এই যে ভর্তির সার্কুলারে যাও, সার্কুলারে একদম সুন্দর করে এখানে লেখা আছে, যে দেখতে পাচ্ছ যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদন নিশ্চয়ন করে শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষায় নির্ধারিত তারিখ পূর্বে সাত দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অ্যাপ্লিকেন্ট লগ ইন অপশন থেকে এডমিট কার্ড প্রবেশ প্রবেশপত্র এডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করে নিতে হবে। মানে এডমিট কার্ড কিন্তু তোমরা ওই সময়ে পাবা, ঠিক আছে, পরীক্ষার সাত দিন আগে। এখন এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবা, তোমরা মূলত যাবা, এই যে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেন্ট লগ ইন, এখানে তোমরা যাবা, গিয়ে তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডি দিবা এবং পিন নাম্বার দিবা যেটা তোমার অ্যাপ্লিকেশন ফর্মে লেখা আছে, দিয়ে দেখবা যে এডমিট কার্ড ডাউনলোড অপশন আসছে। আমরা তোমাদেরকে দেখিয়ে দিব, প্যারা খাইও না, আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। সো এই জন্য সাবস্ক্রাইব ফলো করাটা মাস্ট। কি কি নিয়ে যাবা, এডমিট কার্ড নাকি শুধু এডমিট কার্ড না রেজিস্ট্রেশন কার্ড? এখন অনেকে বলতেছেন রেজিস্ট্রেশন কার্ড কি, দেখো এখানে একটা নির্দেশনাটা খেয়াল করো, এইটাও ভর্তি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। তোমাকে এডমিট কার্ড ডাউনলোড করে সেটা তো নিয়ে যেতেই হবে, নয়তো তুমি প্রবেশই করতে পারবে না প্রবেশপত্র ছাড়া। বাট বাট তারা আরও একটা জিনিস রিকোয়ারমেন্ট করেছে যে এইচএসসি প্রবেশপত্র এডমিট প্রবেশপত্র এডমিট কার্ড ভর্তি পরীক্ষার তারিখ, সময়, রোল নম্বর, পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে, ওই যে আমি বলেছিলাম। এবং অবশ্যই ভর্তি পরীক্ষায় প্রবেশে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেয়ে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। মানে কি অবশ্যই, মানে কি নিতে হবে, এক প্রকার বাধ্যতামূলক তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড। তার মানে এখানে যে আমি রেজিস্ট্রেশন কার্ডের শব্দটা লিখেছি এটা কিন্তু তোমার এইচএসসি, আর এডমিট কার্ড কিন্তু এইচএসসির না, এডমিট কার্ড হচ্ছে অনার্স ভর্তি পরীক্ষার এডমিট কার্ড, আর রেজিস্ট্রেশন কার্ড হচ্ছে এইচএসসির। এই দুইটা ডকুমেন্ট তুমি মেইন কপি, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মেইন কপি তোমাকে নিয়ে যেতে হবে। তুমি এবার নিয়ে আসবা, এগুলো তোমার কিছু রাখবে না, জাস্ট মিলাই দেখবে তোমার চেহারাটা যে তুমি ঠিক আছো কিনা, এই ব্যক্তি তুমি সেই ব্যক্তি কিনা। তাই এই বিষয়গুলো তারা এডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের মাধ্যমে মিলাই দেখবে। তো এই দুটো জিনিস নিয়ে যেতে হবে। আরও কিছু নির্দেশনা আছে, এটা নিয়ে আমরা ক্লিয়ার করবো ভর্তি পরীক্ষার আগে যে কী কী আরও নিয়ে যেতে হবে।
যেমন একটা পয়েন্ট ক্লিয়ার করে দেই, যেখানে কিন্তু ক্যালকুলেটর ব্যবহার নিষেধ করে দিয়েছে। তার মানে আমাদের যে ভর্তি পরীক্ষার কোর্স আছে ওখানে কিন্তু কোনো ম্যাথমেটিক্যাল সেক্টরগুলো পাবা, তবে সেগুলো পড়তে আমরা নিষেধ করেছি। আর এবার আসি ওএমআর ফর্ম। ভর্তি পরীক্ষার দিন কিন্তু তোমাকে একটা ওএমআর ফর্ম পূরণ করতে হবে। গতানুগতিক এইচএসসি পর্যায়ে তোমরা যে ফর্মগুলো পূরণ করেছো কম বেশি সেরকমেরই, তবে একটু ডিফারেন্ট ওয়েতে আছে। ফর্মটা তোমাদেরকে দেখাই, এরকম একটা ফর্ম যেখানে ভর্তি পরীক্ষার রোল নাম্বার পাবা। এটা কিন্তু রোল নাম্বার মানে অ্যাপ্লিকেশন আইডি না, রোল নাম্বার তোমার এডমিট কার্ডই দেওয়া থাকবে। দেন এই যে সেট টোট এটা ওটা হ্যান ত্যান, এগুলো নিয়ে আমাদের ভিডিওটা করা আছে, বাট আরও ভিডিও পাবা, প্যারা নাই, আমরা তোমাদেরকে ভিডিও করে দিব। সো এই ডকুমেন্টগুলো হইলে মোটামুটি কাজে একটা মানে পার্ট গেল। দেন আসি একটু প্রশ্ন নিয়ে, একদম ডিরেক্ট এক্সাম ফ্যাসিলিটিটা নিয়ে। এখানে প্রথমে যে কীভাবে প্রশ্ন আসবে, চলো আমি তোমাদেরকে সেই প্রশ্নটা দেখাই। আমাদের কোর্সে যদি যুক্ত হও তুমি, আমাদের কোর্সে গত পাঁচ বছর কোশ্চেন পাবে। এটা হচ্ছে মানবিকের কোর্স লিঙ্ক, যেখানে এই যে দেখতে পাচ্ছ নিচের দিকে পাঁচ বছরের কোশ্চেন কিন্তু দেওয়া আছে। যদি তোমরা ব্যবসায় যাও, ব্যবসায় সকল বিষয়ে সাজেশন পাবে। তুমি এখন জাস্ট যদি যারা কোর্সে যুক্ত তাদের বলছি, জাস্ট তুমি যুক্ত হবা, এখানে গিয়ে বাংলা পিডিএফ শিটে ডাউনলোড করবা, করে তুমি এখন থেকে এখান থেকে পড়া শুরু করে দিতে পারবা। এখানে হিউজ এমসিকিউ দেওয়া আছে, প্রায় আশি নব্বইটা পেজের মতো করে, যা যদি তুমি পড়ো ইনশাল্লাহ এখান থেকে তোমার ভালো রেজাল্ট চলে আসবে, কারণ এখানে সব এমসিকিউ তুমি পরীক্ষা কমন পাবে, এখানে সব পয়েন্ট বাই পয়েন্ট দেওয়া আছে। সো কোর্সে যারা যুক্ত হয় না, যুক্ত হয়ে যাও। এবং এখানে তোমরা বিগত পাঁচ বছরের কোশ্চেনটা পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ পাঁচ বছরের কোশ্চেন। এই যে আমরা চব্বিশ পঁচিশ কোশ্চেনটা দেখাই, এর আগের কোশ্চেনগুলো দেখবা না, আগের কোশ্চেনের সাথে কিন্তু মিলবে না, চব্বিশ পঁচিশ কোশ্চেনের সাথে মিলবে। তো আমরা যদি এখানে ক্লিক করি, কারণ গত বছর পরীক্ষাটা হয়েছে, সো আমরা চব্বিশ পঁচিশ কোশ্চেনটা তোমরা অবশ্যই সলভ করবা, আমি তোমাকে বারবার রিকোয়েস্ট করব। তো তোমরা এখানে লক্ষ্য করো চব্বিশ পঁচিশে কোশ্চেনে বাংলা থেকে বিশটা এসেছে, বা আমি তোমাদেরকে দেখে কোশ্চেন ফর্মেটিক এরকমভাবে দিবে, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিক্সড করে দিবে তারা। ওভারঅল দেখতে পাচ্ছ এইরকমভাবে তারা কোশ্চেন করবে, ইংরেজির বিশটা করবে, তারপর এখানে সাধারণ জ্ঞানের বিশটা করবে। এখানে তোমাদের সাধারণ জ্ঞানের বিশটা করার পরে এই যে দেখতে পাচ্ছ সাধারণ জ্ঞান এই শেষ, এই যে সাধারণ জ্ঞানের বিশটা শেষ, জাতীয় বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়। এরপরে ব্যবসা শাখার ডিরেক্ট চল্লিশটা কোশ্চেন করবে। তো যারা কমার্সের আছো তারা চল্লিশটা কোশ্চেন পাবা এখানে, ওকে। মানে এখানে তোমার এমন না যে তুমি সায়েন্সের স্টুডেন্ট তোমাকে কমার্সের কোশ্চেন দিবে, তা না, তুমি সায়েন্সের স্টুডেন্ট সায়েন্সের কোশ্চেন পাবা, বাট এরকমের চল্লিশটা পাবা। এই যে দেখতে পাচ্ছ এখানে শুরু হয়েছে, তোমাদের দেখাই এইখান থেকে শুরু হয়েছে, দেখতে পাচ্ছ আবার মানবিকের, এই মানবিকের চল্লিশটা কোশ্চেন, যে মানবিক লেখা আছে দেখতে পাচ্ছ, এই যে চল্লিশটা কোশ্চেন মানবিকের। আবার এই যে বিজ্ঞান লেখা আছে, বিজ্ঞানের চল্লিশটা কোশ্চেন। তার মানে তুমি বাংলা ইংরেজি জিকে পাবা টোটাল ষাট মার্কের কোশ্চেন, আর গ্রুপ সাবজেক্টের উপরে চল্লিশ মার্কের কোশ্চেন তোমাকে করবে তারা, একদম সিম্পল ক্যালকুলেশন, ওকে। এবং এইরকমভাবে কোশ্চেন একটা ওয়ান অ্যাভারেজ এরকম একটা পাবা যে এক থেকে চল্লিশটা, ওইখানে পাবা বিশ, এক থেকে বিশ, এক থেকে বিশ, এক থেকে বিশ, আর এখানে পাবা এক থেকে চল্লিশ, ডিরেক্ট এক লাখ থেকে চল্লিশ। এবং এই তোমরা ওএমআরটা খেয়াল করো, এখানেও কিন্তু আছে এক থেকে বিশ, এই যে বাংলা, ইংরেজি এক থেকে বিশ এবং সাধারণ জ্ঞান এক থেকে বিশ এবং বিষয়ভিত্তিক আছে এক থেকে ডিরেক্ট চল্লিশ, ক্লিয়ার?
দেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আসছে যে কোন কোন বিষয়ে প্রশ্ন আসবে, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, অনেকে এখনও বোঝো না, তাদের আমি একটু ক্লিয়ার করে দিতে চাই। তুমি আমাদের আমাদের পিডিএফ শিটগুলো খেয়াল করো, আমাদের কোর্সের তোমার বাংলা ইংরেজি জিকে দেখতে পাচ্ছ, এখানে তুমি ষাট মার্কের কোশ্চেন পাবা। আর যে গ্রুপ সাবজেক্টে চল্লিশ মার্কের কোশ্চেন আসবে সেগুলো আসবে এই সাবজেক্টগুলো থেকে: সমাজকর্ম, ইতিহাস, ইসলাম ইতিহাস, যুক্তিবিদ্যা, পৌরনীতি, ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান এবং মনোবিজ্ঞান। এই সাবজেক্টগুলো মিলিয়ে টোটাল চল্লিশ মার্কের কোশ্চেন আসবে। এখন অনেকে মানবিকের বলতে পারবে ভাই আমি তো আমার তো এই চারটা আছে, বাকি যে এই যে পাঁচটা এগুলো তো আমার নাই, বাট ভাইয়া চল্লিশ মার্কের কোশ্চেন আসবে সব মিলিয়ে তুমি যদি শুধু এই চারটা পড়ে যাও তাহলে তুমি অ্যান্সার করতে পারবা মাত্র বিশ থেকে পনেরো থেকে বিশ মার্ক বা পঁচিশ মার্কের। বাকি যে বিশ মার্ক আসবে সেটা কিন্তু এগুলো থেকে আসবে। ওভারঅল চল্লিশ মার্কের কোশ্চেন করবে, এখন কোনটা থেকে কত আসবে বলা যায় না। সো ওভারঅল তোমাকে যদি পড়তে হয় চল্লিশ মার্কের অ্যান্সার করতে চাও গ্রুপ সাবজেক্টে, তোমাকে এগুলো সব পড়তে হবে। যেমন এটা গেল কম মানবিকের, কমার্সের ক্ষেত্রে এই চারটা সাবজেক্ট তোমাদের এখানে টোটাল ষাট মার্ক, আর এখানে চারটা সাবজেক্ট থেকে চল্লিশ। তবে হিসাব বিজ্ঞান সংগঠন থেকে বেশি কোশ্চেন আসবে, ধরো না পঁচিশটা ত্রিশ পঁচিশটার মতো কোশ্চেন আসবে, আর এই দুইটা মিলে আসবে পনেরোটার মতো। ওকে, এবং যদি তোমরা আমি বিজ্ঞানেরটা দেখাই, বিজ্ঞানেরও তাই, তোমার এই সাবজেক্টগুলো মিলিয়ে আসবে টোটাল তোমার ষাট মার্কের কোশ্চেন, এবং বিজ্ঞানের চারটা সাবজেক্ট মিলিয়ে আসবে চল্লিশে। তবে এখানেও ফিজিক্স কেমিস্ট্রিতে ইম্পর্টেন্স দিবে, বায়োলজি জীববিজ্ঞান বায়োলজি এবং হায়ার ম্যাথ থেকে তোমার এমসিকিউ আসবে পনেরোটার মতো করে, পনেরোটা বা আঠারোটা এরকম এমসিকিউ আসবে। সো এই হচ্ছে তো টোটাল তোমার এই প্রশ্নের অ্যান্সার যে কোন কোন বিষয়ে প্রশ্ন আসবে। সো আশা করি কোনো কোনো কনফিউশন রইল না। পাস মার্ক কত? জাতীয় বিশ্ববিদ্যালয়ে তাদের ভর্তির যে বিজ্ঞপ্তি কোথায় গেল, এই যে ভর্তি বিজ্ঞপ্তি সেখানে এই যে বলে দিয়েছে, দেখো ভাই খেয়াল করো যে পাস মার্ক হচ্ছে ভর্তি পরীক্ষায় পাস নম্বর পঁয়ত্রিশ। যদি তুমি পঁয়ত্রিশ পাও তাহলে তুমি পাস করবা এবং তুমি চান্স পাবা, আর যদি চান্স নাও পাও তাহলে আবার আবেদন করতে পারবা। বাট যদি তুমি পঁয়ত্রিশের জায়গায় চৌত্রিশ পাও তাহলে তুমি ফেল করবা, মানে তুমি চান্স তো পাবাও না আর আবেদনও করতে পারবা না। ওকে, এই পয়েন্টটা খেয়াল করো, মানে অন্ততপক্ষে তোমাকে পাস করতে হবে। অনেকে দেখা যায় যে বলতেছে পাস তো বাসায় বসে এমনি হয়ে যাবে, তাদেরকে বলতেছে অন্ততপক্ষে একটু হলেও পড়াশোনা করো ভাইয়া, আশা করি পাস মার্ক তুলতে তোমাকে টাফ করতে পারে, কোশ্চেন কঠিন হয়ে গেলে তো ঝামেলায় পড়ে যাবা। রেজাল্ট কবে দিবে, চূড়ান্ত ভর্তি কবে, এই দুইটা পয়েন্ট যদি কথা বলি, তোমাদের যে ভর্তি পরীক্ষা যেদিন হবে সেই দিন থেকে মোটামুটি কেটে পনেরো থেকে বিশ দিনের মতো তারা টাইম নিয়ে তারপর রেজাল্ট দেয়। মেডিকেল বা ঢাকা বিশ্ববিদ্যালয় তারা কিন্তু খুব দ্রুত রেজাল্ট দেয়, এক সপ্তাহ, মেডিকেলের ক্ষেত্রে তিন চার দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, কিন্তু এখানে কিন্তু তা না, কারণ পরীক্ষার্থীর সংখ্যা কত, পাঁচ লাখ, আবার পরীক্ষা হয়েছে প্রায় চৌষট্টি জেলা সারা দেশে, সেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে নিয়ে আসা সেন্টারগুলোতে দেন এগুলো সলিউশন করে, একটু সময় সাপেক্ষ ব্যাপার, সো এই জন্য দেরি হবে। আর এই যে রেজাল্টটা দিবে, রেজাল্ট বলতে কোনো কিছু না, এখানে মূলত মেধা তালিকা প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো প্রথম মেধা তালিকায় যারা চান্স পাবে তাদের চূড়ান্ত ভর্তি, ওই চান্স পাওয়ার পরের দিন থেকেই রেজাল্ট প্রকাশের দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে চূড়ান্ত ভর্তি। তবে এখানে বেশ কয়েকটা ধাপ আছে চূড়ান্ত ভর্তির, যারা প্রথম ধাপে চান্স না পা তারা দ্বিতীয় ধাপে আবেদন করবে, তারপর রেজাল্ট দিবে, তারপর চূড়ান্ত ভর্তি হবা, মানে চূড়ান্ত ভর্তি প্রায় পাঁচ ছয় বার চলবে।
পাঁচ ছয়বার চূড়ান্ত ভর্তি হওয়া যাবে। তবে যদি যদি কেউ একবার ভর্তি হয়ে যাও সে আর পরবর্তীতে আবেদন করতে পারবে না। বাট এটা নিয়ে আমরা পরে ডিসকাশন করবো, এটা আসলে বেসিক ভর্তি তথ্য না। যাক, আমরা এটা নিয়ে আজকে আলোচনা না করলাম, আর এই বিষয়গুলো আশা করি ক্লিয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিও। আর যারা আমাদের এখন কোর্সগুলোতে যুক্ত হও না, যুক্ত হয়ে যাও, ডিসক্রিপশন কমেন্টে নাম্বার দেওয়া রইলো। ইনশাল্লাহ ভাই দেখো আমাদের কোর্সে অনলাইন এক্সামগুলো নিচ্ছে আমরা তোমাদের, যেটা তোমাকে আমরা অনেক বেশি কনফিডেন্ট করবে, তোমার ভুল ত্রুটিগুলো ধরে দিবে। আশা করি ভালো কিছু একটা হবে ইনশাল্লাহ। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।